শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আর সচিত্র পরিচয়পত্র। সচিত্র পরিচয়পত্র হিসাবে তুমি এপিক কার্ড, আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স তুমি এখানে দিতে পারো। এছাড়াও লাগে তোমার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, যেটা কাউন্সিলর অথবা পঞ্চায়েত প্রধানের কাছ থেকে তোমরা পেয়ে যাবে। Dear friends, welcome to my channel S M cyber. S M cyber চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। তো আজ আমি চলেছি আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। পশ্চিমবঙ্গে ফের জেলাভিত্তিক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে পিএলভি বা প্যারালিগাল ভলান্টিয়ার পদে কর্মী নিয়োগ করা হবে। শুধুমাত্র মাধ্যমিক পাশেই তোমরা এখানে নিজের জেলায় আবেদন করতে পারবে। সবথেকে বড় বিষয় হচ্ছে তোমাকে এখানে কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না। ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমেই সরাসরি নিয়োগ করা হবে। তো এখানে নিয়োগ পেতে গেলে তোমার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়সসীমা কত হতে হবে, এছাড়াও ইন্টারভিউ কবে এবং কোথায় হচ্ছে, তোমাকে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি আলোচনা করবো আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, সমস্ত চাকরি, স্কলারশিপ এবং সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট পাওয়ার জন্য sm cyber চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো, thank you so much. তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ জেলাভিত্তিক প্যারালিগাল ভলান্টিয়ার নিয়োগ, শুধু ইন্টারভিউ দিয়েই চাকরি। এর যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেই সমস্ত বিষয়গুলো নিয়ে তো আমি আলোচনা করবোই, কিন্তু প্রথমেই আমরা জেনে নেব পিএলভি বা প্যারালিগাল ভলান্টিয়ার কি, এই পদে চাকরি পেলে কি কাজ করতে হয়, মাসে কতদিন ডিউটি করতে হয় এবং কত টাকা বেতন পাওয়া যায়। আমি তোমাদের জন্য একটা আর্টিকেল তুলে নিয়ে এসেছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। ইহা কোনো চাকরি নয় বা পরবর্তীতে কখনো সেইরূপ কোনো আশা নেই। ইহা একটি জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের অন্তর্ভুক্ত আইন বিষয়ক সমাজসেবামূলক কাজ, যা নির্ধারিত সময়সূচির বাইরেও করতে হতে পারে এবং সপ্তাহে এক থেকে তিন দিনের কাজ থাকতে পারে অথবা তার কম বা বেশিও হতে পারে। তাই যারা সেবামূলক কাজের জন্য স্বেচ্ছায় শ্রমদানে আগ্রহী শুধু তারাই এখানে যোগাযোগ করবেন। তো বুঝতে পারছো এটা কোনো স্থায়ী চাকরি নয়। এখানে তোমার সপ্তাহে এক থেকে তিন দিন মতো কাজ করতে করতে হবে এবং পুরোটাই স্বেচ্ছাসেবামূলক কাজ। এখানে তোমার মান্থলি স্যালারি সেরকম কিছু থাকছে না। এখানে তোমাদের দেওয়া হবে সাম্মানিক ভাতা, যেটা তোমরা পেয়ে যাবে পাঁচশো টাকা প্রতিদিন। অর্থাৎ তুমি যে কদিন কাজ করবে সেই কাজের ওপরে তোমরা প্রতিদিনের হিসাবে পাঁচশো টাকা করে ভাতা তোমরা পেয়ে যাবে, আর দৈনিক কাজ কিন্তু থাকবে না। তো তোমরা বুঝতে পারলে প্যারালিগাল ভলান্টিয়ার জিনিসটা আসলে কি। এবার আমরা আলোচনা করব এই পদে আবেদন করতে গেলে তোমার বয়সসীমা কত হতে হবে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, ইন্টারভিউ স্থান এবং ইন্টারভিউ তারিখ, অর্থাৎ ইন্টারভিউ কোথায় হবে এবং কত তারিখে ইন্টারভিউ হবে। এছাড়াও তোমরা ইন্টারভিউ দিতে যাওয়ার সময় কি কি ডকুমেন্টস নিয়ে যাবে। তো তোমরা প্রথমেই এখানে দেখতে পাচ্ছ পদের নাম। পদের নাম থাকছে প্যারালিগাল ভলেন্টিয়ার।
প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো বছর, বয়সের ঊর্ধ্বসীমা নেই। তোমার বয়স যদি আঠারো বছর হয়ে থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে, এখানে বয়সের কোনো ঊর্ধ্বসীমা বলা নেই। যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস এবং দক্ষিণ দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো বুঝতে পারছো, মাধ্যমিক পাশ করে তুমি এখানে আবেদন করতে পারবে। তবে এই যে নিয়োগটা হচ্ছে এটা শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর জেলার জন্য, অন্যান্য জেলাতেও এই নিয়োগ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে। তোমরা যারা অন্য জেলা থেকে এই ভিডিওটা দেখছো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেই জেলার জন্য যখন নোটিফিকেশন পাবলিশ হবে আমি তোমাদের জন্য আলাদা ভিডিও নিয়ে আসবো। আরও একটা বিষয় দেখো, শুধুমাত্র মহিলা প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবে, কোনো মেল ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারছো না। এবার দেখো সাক্ষাৎকারের স্থান বা ইন্টারভিউ স্থান, ইন্টারভিউ কোথায় নেওয়া হবে সেই ঠিকানাটা এখানে দেওয়া আছে, তোমরা একটু ভালো করে দেখে নাও। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিস, জেলা আদালত চত্বর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। তো এই যে নিয়োগটা করা হবে এটা দক্ষিণ দিনাজপুরের পক্ষ থেকে এই নিয়োগটা করানো হবে এবং দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, এই বালুরঘাটের জেলা আদালত চত্বরে কিন্তু এই ইন্টারভিউটা নেওয়া হবে। আর ইন্টারভিউ তারিখ থাকছে দেখো চৌঠা জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের চার তারিখে কিন্তু তোমাদের এই ইন্টারভিউটা নেওয়া হবে। আর সময় হচ্ছে সকাল এগারোটা। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সঙ্গে কি কি নিয়ে আসতে হবে সেই বিষয়টা একটু দেখে নাও। প্রথমেই আছে জীবন বৃত্তান্ত বা বায়োডেটা, আর এর সাথে লাগবে বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আর সচিত্র পরিচয়পত্র। সচিত্র পরিচয়পত্র হিসাবে তুমি এপিক কার্ড, আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স তুমি এখানে দিতে পারো। এছাড়াও লাগে তোমার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, যেটা কাউন্সিলর অথবা পঞ্চায়েত প্রধানের কাছ থেকে তোমরা পেয়ে যাবে। আর লাগছে এক কপি রঙিন ছবি এবং সমস্ত নথিপত্রের প্রত্যয়িত এক সেট জেরক্স কপি। তো এই সমস্ত ডকুমেন্টসগুলোকে তোমায় কিন্তু নিয়ে যেতে হবে। তো যাই হোক, এই ছিল প্যারালিগাল ভলান্টিয়ার নিয়োগের বিস্তারিত, যেটা আমি তোমার সঙ্গে আলোচনা করলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। চাকরি সংক্রান্ত লেটেস্ট ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Thank you.